আমরা পাহাড়পুর গ্রামের মানুষ। আমাদের নদীর ধারে একটা কবরগা আছে, সেই কবরগাকে ঘিরাকে কেন্দ্র করে এর আগে আমরা মেলা মানুষজন নিয়ে বসে একটা ঘিরাঘিরি করছিলাম। ওই রমনাপাড়ার কিছু ঘর লোক বসত করে, 20-25 ঘর লোক বসত করে, কিন্তু ওদের কোনো রাস্তাঘাট কিচ্ছু নাই। আমাদের রাস্তার উপর দিয়ে যাতায়াত করে। আমাদেরই জায়গা, নিজস্ব কবরগাহের জায়গা এবং আমাদের যশোয়ালি জায়গার উপর দিয়ে ওরা যাতায়াত করে। এবার আমরা ঘিরাকে কেন্দ্র করে যখন তিন দিক ঘিরা হয়ে গেছে, একদিক ঘিরতে গিয়ে ওদের বাড়ির পাশে ওরা বাধা দেয়। ওইটাকে আমরা পাঁচটা মানুষ নিয়ে বসে একটা সুরাহা হয় যে আমরা বলে আমাদেরকে যে তোমরা আমাদেরকে 6 ফুট ছাড়ো। আমরা মেলা মানুষজন ওই বাবু মোল্লা এসে, হিকুমপুরের বাবু মোল্লা এসে বললো যে না, 4 ফুট ছাড়ো, ছেড়ে তোমরা পাঁচ যাও। আমরা 4 ফুট ছেড়ে আবার পিলার তুলছিলাম। যাক, পিলার তুলতে যেয়ে তোলা হলো না, আবার হইচই করে ওরা, মেয়েরা সব হইচই বাঁধায়।
মানে ওই যারা ওখানে বসবাস করে,
যারা ওরা বসবাস করে তারা।
কত ঘর হবে?
20-25 ঘর হবে, 20 ঘর মতো।
আচ্ছা,
তারপরে ওখান থেকে আবার চলে আসি। একটা ছেলেকে আমাদের মেরেছিল ওরা। সেই ছেলেটা একটা হাটে এসেছিল, এখানে হাট বসে, ওই পাড়ার একটা ছেলে হাট করে, ও হাটে এসেছিল। ওই ছেলেটার মেয়ে, স্ত্রী এবং মা বলে, এই তুমি এখানে হাটে বসেছিলে এখানে, আমার ছেলেকে মেরে মেরে আবার হাট করতে এসেছো। এটাকে কেন্দ্র করে একটা বকাবকি হয়। তারপরে বাস ওরা হাট মাঠ তুলে নিয়ে চলে যায়। এবার ওইখানে গিয়ে ওই তারকে যারা আমরা পিলার তুলেছি তো, ওই পিলারের তার শিখ আছে, শিখ, ওই শিখকে লড়াতে গিয়ে মাথা ফেটে যায়।
বেড়া দিয়েছিলেন, হ্যাঁ।
ওইটাকে কেন্দ্র করে ওরা হইচই করে একবার সামান হইচই করে লাগিয়ে দিল, ফেসবুকে ছেড়ে দিল এবং থানায় গিয়ে কেস করলো যে আমার মাথা ফাটিয়ে দিয়েছে। বাস কাজ আমাদের বন্ধ থাকলো। আমাদের ওখানে সিমেন্ট পড়ে আছে তা 30 বস্তা, শিখ পড়ে আছে তা না করে 1 লাখ টাকার মাল।
আজকে কি মীমাংসা হচ্ছিল?
আজকে 22শে মিটিং ডাকা হয়েছিল।
হ্যাঁ,
আমরা সবাই ওদের সঙ্গে পুলিশ আসলো, পুলিশকে সঙ্গে করে নিয়ে কথা হলো যে তোমরা, ওরা 10 ফুট আবার জায়গা আমাদের কেড়ে নিচ্ছিল, সেটাকে কেন্দ্র করে পুলিশ এসে বলল যে আপনারা একটা কাজ করেন, একটা 22শে মিটিং ডাকেন। আমরা ওখানে 22শে মিটিং ডাকার সিদ্ধান্ত নিলাম।
কারা কারা ছিল মিটিংয়ে?
ওরাও মিটিংয়ে ছিল আপনার 25 থেকে 30 গ্রামের লোক,
কারা কারা ছিল? আচ্ছা, মানে এই পার্শ্ববর্তী সব গ্রাম,
একবারে আশপাশ দিয়ে আপনার নতুন গ্রাম থেকে শুরু করে নগরাজল থেকে শুরু করে হেকামপুর, জীবননগর, কুষ্টিয়া, হাতিনগর, গোকুলপুর, বেনিদাসপুর, গুরুদাসপুর, এই আশপাশের লোক, নতুন গ্রাম সব ছিল।
সব গ্রাম ছিল আর কি আশেপাশে সব।
ইনারা বিচার করে বসে একটা সিদ্ধান্ত টেনে নিল যে বললো যে যখন ওরা চাইছে 4 ফুট থেকে 8 ফুট, আপনারা 8 ফুট একটু ছেড়ে দেন, দিয়ে আপনারা করেন।
মানে ওদের কি আর কোনো রাস্তা নেই যদি ওটা না হয়?
না, ওদের কোনো রাস্তা নাই।
ওদের কোনো রাস্তা নাই, আমাদেরই জায়গা দখল করে নিয়ে মেলা যখন আছে। এইবার ওটা আমাদের গোরস্থান, ওটা আমাদের জানাজার জায়গা, সেই জানাজার জায়গাটাকে আমরা সেফটি করতে চাইছি। ওরা আবিল ছুঁত গরু বাছুর যাবতীয় করে, প্লাস পাট ফেলে আমাদের নোংরা করে রাখছে।
আজকে মারধরটা কারা করলো?
মারধর করলো রমনাপাড়ার লোকরা। আমরা ওখান থেকে মীমাংসা ওই কথা হয়ে চলে আসলাম, এবং হিকামপুরের লোক।
আজকে স্যার ওইখানে আমাদের পৈতৃক সম্পত্তি পাহাড়পুর মসজিদ কমিটির জায়গা, সেই জায়গাতে আমরা জানাজার মাঠটাকে ঘেরার জন্যে যে ব্যবস্থা, ওরা সঙ্গে ঝামেলা, ওদের কিন্তু জায়গা না, জায়গা আমাদের পাহাড়পুরের জমি। তো সেই জায়গাতে মেলাবার হেনস্থা হওয়ার পরে আজকে সালিশ ডাকা হয়েছিল থানার নির্দেশে। সেই নির্দেশ অনুপাতে আমরা এত বড় আইটেম করেছি, স্পটে না গেলে বুঝতে পারবেন না স্যার। বড় প্যান্ডেল করতে হয়েছে বর্ষার কারণে। তারপরে আমরা 25টা গ্রামের ভালো মানুষকে আমরা ওখানে নিমন্ত্রণ করে নিয়ে এসে আমরা ওই সালিশ সভা করছিলাম। মিটিংয়ের রায়ও হলো, 8 ফুট জায়গা আমাদেরকে ছেড়ে দিতে হলো। তারপরেই আমরা ডাহর ডাহর বাড়ি চলে এসেছি, আমি কিন্তু বাড়ি চলে এসেছি। তারপরে আমাদের অবশিষ্ট যা ছিল বাগবেতনটা হতে হতে এই হেসা কুবাকুবি ওরা ফোন করে ওদের হেকামপুর গ্রামের লোককে ডেকে নিয়ে এসে ওইখানে আমাদের লোককে প্রায় 7-8 জন বোধ হয় খাম সব হাসপাতালে ভর্তি।
কারা ওরা? কারা
হেকামপুরের মানুষ কি আর সবাইকে বলা যায়? আমরা হেকামপুরকে ধরবো কেন? আমরা তো রমনাপাড়ার লোকই আমাদেরকে এই খামগালা করে।
কে সেটা? কে?